এই হচ্ছে সেই সুইমিং পুল, ডুবানো হচ্ছে। মাথা জড়ান গোসল করা হচ্ছে।
ভাই নিয়ে যাবেন।
এটাই সেই সুইমিং পুল। সুইমিং পুলটা অবশ্য একটু ছোট, আরো বড় হলে ভালো হতো। সোনামণিরা ডুবাচ্ছে, খুব ভালো লাগে না ডুবাইতে? ওকে, সাঁতার শিখতেছে সে। আঙ্কেল, কেমন লাগে ডুবাইতে? ভালো লাগে? খুব সুন্দর না? মানে গরমের ভিতরে এখানে ডুবাইতে খুব ভালো লাগে এবং কি লাগে, স্বস্তি পাওয়া যায়, মানে ঠান্ডা আবহাওয়া, এই জন্য ডুবানো হচ্ছে। এই সেই বাকি অংশ রিসোর্টের রুমের যে ভিউটা, এটা হচ্ছে এখানে সুবর্ণ চরের রিসোর্ট।
হয়েছে ঢাকার বিয়ার দিলে ওরা কি ইয়ে করবেন?
আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে, আরও আমাদের আছে, তবে এইখানে আমি দেখতে পেলাম এইটুকুই একটি রিসোর্ট আর একটি প্রজাপতিটা নিয়ে, প্রজাপতিটা সেই ফুলের মধু আহরণ করতেছে। নিচে আপনার কি কি আছে এখানে? বোর্ড দেখলে স্কোপ করতে পারবেন, কোন দিকে যাবেন কি করবেন। এটা হলো সেই বোট।